নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে স্বাগতম। আজ করলাম মাছের মাথা দিয়ে গাঠি কচু বা মুখি কচু। হাত চুলকায় বলে কচু জাতীয় জিনিস খুব একটা রান্না করা হয় না, কিন্তু কাল ননদের হাতে গাঠি কচু খেয়ে আমার খুব ভালো লেগেছে, তাই আজ নিজেই করে ফেললাম মাছের মাথা দিয়ে গাঠি কচু। একদম প্রথমে মাছের মাথাটাকে খুব ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর দেখো এখানে 400 গ্রাম মতো গাঠি কচু নিয়ে নিয়েছি। তো এইগুলোকে কিন্তু আমি সেদ্ধ করব না, আমি এগুলোর খোসা ছাড়িয়ে নেব। তারপর ভালো করে ধুয়ে এটা কিন্তু আমি ভেজে নেব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে মাছের মাথাটাকে কড়া আছে, একদমই কড়া আছে, ভালো করে ভেজে নেব। তো একটা পাশ লাল লাল হয়ে গেলে তারপর উল্টে আর একটা পাশও এইরকমভাবে ভেজে নিলাম। তারপর এটাকে তুলে নিয়ে আর একটা পাটও, মাথার আর একটা পাটও এইভাবে দিয়ে ভেজে নিয়েছিলাম। এবার শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন এখানে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আলু চাইলে তোমরা স্কিপ করেও যেতে পারো, কিন্তু ভালো লাগে খেতে বলে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আলুর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর নেড়ে চেড়ে তারপর এটাকে একটু কয়েক মিনিটের জন্য আমি ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু কমিয়ে দিলাম। তারপর ঢাকনা তুলে আলুগুলোকে এবারে তুলে নিচ্ছি। আলুগুলো দেখো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গাঠি কচুগুলোকে, এর মধ্যে দিয়ে এটাকেও কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। আর ফোড়নটা চাইলে তোমরা কিন্তু পরেও দিতে পারো, আমি আগেই একবারে দিয়ে দিয়েছি। তো এইবারে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু ভেজে নেব। তো এটা কিন্তু ভাজার সময় 80% নরম হয়ে যাবে, ঢেকে ঢেকে ভাজতে হবে, তাহলে এটা খুব ভালোভাবে ভেতর থেকে নরম হয়ে আসবে। তো এটা ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এবার নামিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি কিন্তু এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এই সময়ও ফোড়ন দিতে পারো। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। তো এটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর একটু নেড়েচেড়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু, গাঠি কচু আর মাছের মাথা। সমস্ত কিছুই কিন্তু আমি একবারে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এটাকে কিন্তু খুব ভালো করে কষতে হবে।
আর এইবারে 2 চামচ মতো আমি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম ঝালের জন্য। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর মাছের মাথাটাও কিন্তু এইভাবে কষাতে কষাতে নরম হয়ে যাবে আর ভেঙে ভেঙে এরকমভাবে দিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে যখন ফুটে উঠবে এটাকে আমি ঢেকে দেবো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে। তো কমিয়ে ঢেকে দিয়েছিলাম। তো 10 মিনিট পর ঢাকনাটা তুললাম। দেখুন খুব সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। তো রেডি আজকের আমাদের মাছের মাথা দিয়ে গাঠি কচু বা মুখি কচু। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটি অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।